নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম সম্ভব অসম্ভব। শুনতে থাকুন আজকের গল্প সম্ভব অসম্ভব। ততক্ষণে সে অন্ধকার অলিগলি পার হয়ে এসে দাঁড়িয়েছে লাইট পোস্টের নিচে। দোকানগুলোয় ধীরে ধীরে আলো নিভছে, কপাট বন্ধ হচ্ছে। আলো ঝলমল চৌরাস্তাটা হঠাৎ কেমন যেন ঝিমিয়ে পড়ছে। শুধু এপাশে ওপাশে দোতলার ছাদে জ্বলা নিয়ন আলোর রঙিন বিজ্ঞপ্তি থেকে কয়েক উঁকি ম্লান জ্যোৎস্না এসে পড়ছে মেয়েটির মুখে। অন্ধকার অলিগলি থেকে বেরিয়ে এসে প্রতিদিনই মেয়েটি দাঁড়ায় ওই লাইট পোস্টের নিচে, চকিত চোখে আরেকজনকে খোঁজে। আর ঠিক তখনই চলন্ত ট্রাম থেকে লাফিয়ে নেমে পড়ে ছিমছাম চেহারার ছেলেটি। এপাশ ওপাশে চোরা চোখ ফেলে সোজা চলে আসে সে মেয়েটিকে লক্ষ্য করে। চোখাচোখি হয়, ঈষৎ হাসির অভ্যর্থনা জানায় দুজনেই। তারপর মেয়েটি দুপা এগিয়ে আসে, ফিসফিস কথা শুরু হয়। পাশাপাশি হেঁটে যায় ওরা কালো ঘাসের জাজি মাড়িয়ে। চাপা গলায় ক্রমশ চটুলতা দেখা দেয়। অনিলেন্দু প্রথম যেদিন দেখেছিল নিরুপমাকে, তা থেকে চেহারার পরিবর্তন হয়নি ওর এতটুকু। আজও তেমনই খিলখিল করে হেসে উঠে হাতের পাতায় মুখ ঢাকে নিরুপমা। আগের মতোই চোখে ভাসে ভয় আর কৌতুকের লুকোচুরি। সাতাশিতে একখানা রঙিন শাড়িতেই এখনও চমৎকার মানায় ওকে। এখনও ঘুঙুর বাঁধা রূপোর রঙের কাঁটা পরে খোঁপায়। যখন এসে দাঁড়ায় ওদিকের ফুটপাতে, নিয়নের নীলাভ আলো নয়, যেন রহস্যের ছায়া নামে ওর ফর্সা মুখে। হাতে কয়েক সারি কালো রঙের গালার চুড়ি, একটি বোধহয় সোনার, আলোয় চিকচিক করে সে দুটো। দেখলে বেশ বোঝা যায় এখানে আসার আগে নিরুপমা যে নিজেকে একটু আধটু সাজিয়ে না নেয় এমন নয়। চোখের কোলে এত হালকা করে কাজল টানে, মনে হয় যেন কাজল নয়, কালো চোখের ছায়া। কানের দুপাশে কয়েকটা খুচরো চুলের উড়ু উড়ু ভাব।
পা টেনে টেনে ক্লান্তভাবে ওরা যখন হেঁটে যায় তখন অকারণেই নিরুপমা কখনো শাড়ির পাড়টা ঠিক করে নেয়, কখনো বা দেখে নেয় খোপায় গোজা রূপলি কাঁটাগুলো ঢিলে হয়ে গেছে কিনা। হাসেও বোধ হয় অকারণেই। তারপরে হঠাৎ এক সময় বলে ওঠে, পাড়ার লোক যদি জানতে পারে কি হবে বলো তো? বলেই হেসে ওঠে। কি আবার হবে? একটু বিরক্তই হয় অনিলেন্দু। বলে, ভয় তো যত তোমারই। আহা, তোমার বন্ধু বান্ধবেরা বুঝি কিছু বলবে না? না বাপু, পাশের বাড়ির পূর্ণিমারা যদি জানতে পারে, ছি ছি ছি, লজ্জায় মুখ দেখাতে পারবো না। অনিলেন্দু হেসে বলে, আমার বন্ধুরা যদি দেখে তো খুশি হবে। তাদের সঙ্গে আড্ডা না দিয়ে যে সন্ধেটা কাটাচ্ছে এমন একজনের সঙ্গে যার স্বামী থাকেন দূর দেশে, এ জানলে তো। আর বাকিটুকু যদি শোনে। মুখে আঁচল চাপা দিয়ে খিলখিল করে হেসে ওঠে নিরুপমা। অনিলেন্দু গম্ভীর হয়ে যায় এ কথা শুনে। চুপচাপ খানিকটা হেঁটে গিয়ে ঘাসের উপর বসে পড়ে এক জায়গায়। তারপর কথা আর হাসিতে বেশ কিছুক্ষণ কাটিয়ে ফিরে আসে দুজনেই। অন্ধকার গলির মুখে এসে ফিসফিস করে দু একটা কথা হয়। অনিলেন্দু চলে যায় ট্রাম স্টপেজের দিকে, আর নিরুপমা সেদিকে তাকিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে। শেষে অন্ধকার অলি গলি পার হয়ে বাড়িতে পৌঁছয়। দূর থেকে আশেপাশের ফ্ল্যাটগুলো দেখে নেয় কেউ কোনো জানালায় দাঁড়িয়ে আছে কিনা। তারপর দরজায় এসে টোকা মারে আস্তে আস্তে। মা এসে কপাট খুলে দেন, কোনো প্রশ্ন করেন না। কপাট বন্ধ হয়। নিরুপমাকে যত রাজ্যের প্রশ্ন শুনতে হয় পূর্ণিমাদের কাছে। সকালে আপিসে বেরোবার মুখেই কেউ না কেউ এসে বলবে, কি সারা জীবনে কি চাকরি করবেন নিরুদি? তাই বলতে হয়, সময় তো কাটাতে হবে ভাই, মনের কথা ভাবলেও তো সময় কাটে, তাই না? বলেই হেসে ওঠে ফাজিল মেয়েগুলো। নিরুপমাও হাসে, বলে, কোথায় পড়ে আছেন দিল্লিতে, ভাবনা পৌঁছয় না অত দূরে। ওদের আর নতুন কোনো প্রশ্ন করতে না দিয়ে নিরুপমা চলে যায়। বিকেলে ফিরে আসতেই, অনুর স্কুলের মাইনে নিয়ে যাসনি? ক্লান্তিতে বিছানায় ঢলে পড়ে নিরুপমা। বলে, সকালে চেয়ে নিতে বলো।
খানিকটা চুপ করে থেকে মা আবার বলেন, মন্টুদের কলেজ থেকে স্টিমার পার্টি যাবে। না না, ওসব হবে না, চিৎকার করে ওঠে নিরুপমা। বলে, অত টাকা আমার নেই, শেষে ধার করতে হবে। তারপর নিজের মনেই বলে, ধার ধার পাবই বা কোথায়? মা কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর ধীরে ধীরে বলেন, অনিলেন্দুর সঙ্গে দেখা হয়? ঘাড় নাড়ে নিরুপমা। কেমন আছে? ভালোই। মা আবার কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, ওর কাছ থেকে কিছু কিছু নিলেই তো পারিস। উত্তর দেয় না নিরুপমা। মনে মনে ভাবে, যা রোজগার নিজেরই চলে না, আমাদের সাহায্য করবে। হাত পেতে না নিলে সাহায্য নেওয়া হয় না নাকি? এই যে নিরুপমা চাকরি করে পুরো মাইনেটাই খরচ করছে মার ছোট ভাই বোনদের জন্যে, সে তো অনিলেন্দুরই সাহায্য। মা কি বুঝতে পারেন না নিজের জীবনের জন্যে কতটুকু সুখ রেখেছে নিরুপমা, কতটুকু আনন্দ। সারা দিনের খাটুনি, অসহ্য দুশ্চিন্তা, আর তারই ফাঁকে রাত আটটা তিরিশ মিনিটের অর্ধ সমাপ্ত রোমাঞ্চ। নিয়ন আলোর আবছায়া থেকে অন্ধকার পথ, তারপর জলের ধারে ঠান্ডা ঘাসের উপর পাশাপাশি বসা। জলের আয়নায় কোনোদিন হয়তো ভাঙা চাঁদের ছায়া পড়ে, কোনোদিন বা ওপারের আলোর সারি আঁকে জলের সীমানা। তারই ফাঁকে নিরুপমার দীর্ঘশ্বাস শোনা যায় এক সময়। হঠাৎ বলে ওঠে, আর ভালো লাগে না। অনিলেন্দু পায়ের কাছ থেকে একটা ঘাসের শীষ তুলে নিয়ে অন্যমনস্কভাবে দাঁতে কাটতে কাটতে বলে, সত্যি এমনভাবে তো আর চলে না। নিরুপমার গলার স্বর ভারী হয়ে আসে, বলে, কি করব বলো, মার কুসংস্কার যে, মার কুসংস্কার যে দূর হয় না কিছুতেই। সেই পুরনো দিনের নিয়মকানুন কি আজকের দিনে চলে? অনিলেন্দু পা ছড়িয়ে বসে তাকিয়েছিল ওপারের রেল লাইনটার দিকে। বেশ খানিক শব্দ করে হুইসেল বাজিয়ে ধোঁয়া ছেড়ে চলে গেল রাতের ট্রেন। অন্ধকারের গায়ে আলো ঝলমল জানলা সারি আর জানলায় বসা যাত্রীদের ভাসা ভাসা মুখগুলো, কোনো এক কল্পনার জগতের মানুষ যেন।
শুধু চলেছে আর চলেছে, থামার ভয় নেই এতটুকু। এমন চলার নেশা অনিলেন্দুরও ছিল একদিন, তারপর হঠাৎ থেমে পড়তে হলো। কিন্তু এমনভাবে কতদিন আর থেমে থাকা যায়? অনিলেন্দু সে কথা ভেবেই বুঝি একটা দীর্ঘশ্বাস ফেলে বললে, আমি বা বাবা মাকে কি করে বোঝাই বলো? মাইনের টাকাটা নয় তুলে দিলাম ওদের হাতে, কিন্তু তোমাদের ওখানে গিয়ে থাকা সেও বড় লজ্জা করে, লোকে পাঁচ কথা বলা বলি করবে। এই কথাটা নিরুপমাও জানে, নিজেও জানে। আর জানে অনিলেন্দু যদি ওদের বাড়িতে গিয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি লজ্জা পাবে নিরুপমাই। মুখ তুলে কথা বলতে পারবে না পূর্ণিমাদের সঙ্গে কিংবা উপাসের বাড়ির রানী বৌদির সঙ্গে। এমনকি সব কথা যদি স্পষ্ট করে বলে ফেলতেও পারে, তাহলেও ঠাট্টা করতে ছাড়বে না কেউ। আর সে ঠাট্টার মুখে মাথা তুলতে পারবে না অনিলেন্দু। কিন্তু মাকে কিছুতেই বোঝাতে পারে না নিরুপমা। সেই পুরনো দিনের অহমিকা নিয়েই বসে আছেন, কিছুতেই বোঝেন না যে দিনকাল বদলে গেছে। তবু সাহসে ভর করে এসে দাঁড়ালো সেদিন। আরও একবার বলে দেখবে। ছোট বোন অনুপমা কপাট খুলে দিতে ফিসফিস স্বরে জিজ্ঞেস করলে, মা কোথায় রে অনু? শুয়ে আছে। ও, মাথা ধরেছে বুঝি? অনু কপাট বন্ধ করতে করতে বললে, না এমনি। বারান্দার আলো কিছুটা গিয়ে পড়েছে ঘরের ভিতরে। সেই আবছা আলোতেই নিরুপমা দেখলে মেঝের উপর একটা মাদুর বিছিয়ে শুয়ে আছেন মা। পা ধুয়ে ধীরে ধীরে এসে বসলে মার কাছে। চুলে হাত বুলিয়ে দিতে দিতে শান্ত গলায় ডাকলে, মা, মা। কে? নীরু এলি? হ্যাঁ মা, বলেই চুপ করে গেল নিরুপমা। মাও আর কোনো কথা বললেন না। চুল থেকে কাঁধার কনুই বেয়ে এসে নিরুপমার হাত মার আঙুলগুলো ভেজে দিতে শুরু করলো। মা বোধহয় কিছু বুঝতে পারলেন। কিছু বলবি? কিছু বলবি আমাকে? না। এত কথা ভেবে রেখেও হঠাৎ সাহস হারালে নিরুপমা। বলি বলি করেও মুখে কথা গুছিয়ে নিতে পারে না। বেশ কিছুক্ষণ নিশ্চুপ থেকে শেষ অবধি বললে, মা, ও বলছিল দেখা হলো অনিলেন্দুর সঙ্গে? মা ব্যগ্র হয়ে প্রশ্ন করলেন, আসতে বললি একদিন?
চোখ বুজে শুয়ে না থাকলে আর বারান্দার আলোটা আরো বেশি যদি ঘরে ঢুকতে পেত, তাহলে হয়তো মা নিরুপমার ব্যথার হাসিটা দেখতে পেতেন। নিরুপমা বললে, এই তো সেবার থেকে গেল দিন কয়েক, তাছাড়া বারবার এলে পূর্ণিমারা কি ভাববে বলো তো? মা জবাব দিলেন না এ কথার। নিরুপমা আবার থেমে থেমে বললে, মা, ও বলছিল খুব অসুবিধে হচ্ছে ওর, বাবা মাকে এ বয়সে দেখবার লোকও নেই কেউ। এবারেও কোনো জবাব এলো না। তাই অভিমানে চোখে তো দেখতে পেলেন না নিরুপমাকে, কিন্তু গলার স্বরটা তার ভিজে ভিজে শোনালো। নিরুপমা বললে, মা, দুটো সংসারেই তো অভাব মা, তার চেয়ে চলো না তোমরা এক জায়গায় থাকলে তবু তো কিছুটা সুরাহা হবে। মা যেন চমকে উঠলেন। কি যে বলিস নীরু, জামাইয়ের বাড়িতে গিয়ে শাশুড়ি থাকবে? কস্মিনকালে এমন কথা শুনিনি আমি। তোর বাবা বেঁচে নেই বলে কি এমন বিষ হয়ে উঠেছি তোর চোখে? এরপর কি আর কোনো কথা চলে? চোখ ভিজে যায় নিরুপমার অভিমানে, হতাশায়। বাবা মারা যাবার পরে সংসারের সব ভার তো তুলে নিয়েছে সে নিজের কাঁধে। ইচ্ছে করলে কি সব বাঁধন ছিঁড়ে দিয়ে সুখী হতে পারত না ও? তার বদলে শুধু মিথ্যের মুখোশ এঁটে জীবন ক্ষয় করছে কেন? কার জন্যে? বাবা বেঁচে থাকতে যে সচ্ছল অবস্থা ওদের ছিল, তা থেকে অনেকগুলো ধাপ নিচে নেমে এসেও যে ঘরের দৈন্য বাইরে প্রকাশ হতে দেয়নি, তার সবটুকু দায়ই তো নিরুপমা নিয়েছে। বিয়ের পর যখন পাড়াপড়শিদের কাছে ঘন ঘন শুনতে হয়েছে নিরুপমা শ্বশুরবাড়ি যায় না কেন, তখন এত মিছে কথা কেন বলেছে ও? স্বামী বিদেশে থাকেন, বাড়ি পাননি, এইসব আজে বাজে কথা তো বলেছে ও মা আর ভাই বোনেদের জন্যেই। ইচ্ছে করলে কি দুজনের রোজগারে সুখের সংসার গড়তে পারে না ওরা? মন্টু পাশ করবে, বড় হবে, চাকরি করে নিরুপমার কাঁধ থেকে তুলে নেবে সংসারের ভার, তারপর ছুটি পাবে ও। কিন্তু তখন কি ঘর বাঁধার রোমাঞ্চ এতটুকু অবশিষ্ট থাকবে ওর জীবনে? অনিলেন্দু রায়ের অঙ্কটায় লোভ নেই নিরুপমার, কিন্তু বুড়ো বাপ মাকে ফেলে সে কখনো এসে থাকতে পারে এখানে?
একদিন ভুলে এমন কথা বলে ফেলেছিল নিরুপমা, আর অনিলেন্দু হেসে বলেছিল, পাড়াপড়শিরা কি ভাববে, এই লজ্জায় তো আমাকে বিদেশে পাঠিয়েছ, এমনকি মাঝে সাঝে যে যাব তোমাদের ওখানে তার রাস্তাও রাখনি। এরপর ঘর জামাই অপবাদ না দিতে পারলে বুঝি সুখ হচ্ছে না। সে অপবাদ কি অনিলেন্দুরই, নিরুপমার লজ্জা নয়? কিন্তু পথ একটা খুঁজে বের করতেই হবে। দুটো অভাবের সংসারকে এক করতে পারলে তবেই সচ্ছলতা আসবে কিছুটা। আর নিরুপমাকেও এভাবে রাত সাড়ে আটটায় গোপন রোমাঞ্চের মাঝপথে দীর্ঘশ্বাসে দাঁড়ি টানতে হবে না। নিরুপমার কোনো কথাই তো অনিলেন্দুর কাছে লুকোনো নেই, তা অনিলেন্দু নিজেও বোঝে। বোঝে বলেই মাঝে মাঝে অনিলেন্দু তার মাকে বলে, তুমি গিয়ে বুঝিয়ে সুঝিয়ে এখানে নিয়ে এসো না, ওদের ব্যবস্থা হয়, তুমিও দেখাশোনার লোক পাবে। অনিলেন্দুর মা চটে যান ছেলের কথায়, বলেন, তখনই বলেছিলুম, শুনলি না তো, ঘরের বউ আবার কবে চাকরি করেছে? অনিলেন্দু হেসে উঠে বললে, চাকরি না করলে ওদেরই বা চলতো কি করে বলো মা? দেশ শুধু লোকের চলছে না, সবাই বুঝি চাকরি বাকরি করছে। বৌমাকে তুই যত ভালো ভাবছিস তত ভালো নয় সে, বুঝলি? অনিলেন্দু তবু হাসে, আমি যা ভাবি তার চেয়েও ভালো সে। নিজের মা ভাই বোনেদের জন্যে কোন মেয়ে এমন করে মা, দেখাও তো। দেখেছি দেখেছি, খুব দেখেছি, জবাব দেন অনিলেন্দুর মা। বলেন, স্বামী শ্বশুর শাশুড়ি এদের চেয়ে বড় হলো নিজের বাপের বাড়ি। চাকরি করুক না, তা বলে এখানে এসে থাকতে পারে না বৌমা? মাসে মাসে নয় গোটা কয়েক টাকা ফেলে দিয়ে আসবে তার মাকে। অনিলেন্দু যেন চমকে ওঠে কথা শুনে। এতখানি স্বার্থপর হতে বলবে সে নিরুপমাকে? এতখানি নৃশংস? তার চেয়ে ভাববে বিয়েই করেনিও, রোমাঞ্চের কোনো মধু লগ্নই আসেনি ওর জীবনে। হ্যাঁ, শুধু একটি নিয়ন আলোর রহস্য, কালো ঘাসের উপর দিয়ে হেঁটে যাওয়া, ব্যথার হাসি, পাশাপাশি পা ছড়িয়ে অন্ধকারের জলে ভাঙা চাঁদের ছবি দেখা, আর কৌতুক হাসিতে হঠাৎ ঢলে পড়ার ঈষৎ স্পর্শ। এইটুকু পেয়েই সন্তুষ্ট থাকবে ও। নিরুপমাকে বলবে, এই ভালো, এই ভালো।
নিরুপমা শুনল সব। অনিলেন্দুর কোনো কথা কি ওর কাছে গোপন থাকতে পারে? তাই নিরুপমা শুনল। শুনে যত না রাগল অনিলেন্দুর মার উপরে, তার চেয়েও বেশি নিজের পঙ্গু সংসারের উপরে রাগ হলো। বিতৃষ্ণায় ভরে গেল ওর মন। সত্যিই তো, নিরুপমাকে নিজের থেকেই কি বলতে হবে নাকি? মা বোঝেন না কোনটা উচিত অনুচিত, টের পান না মেয়ের মনে কি ঝড় থমকে আছে? বললেই তো পারেন, যেমনভাবে বলেন অনিলেন্দু এসে থাকলেই তো পারে মাঝে সাঝে, তেমন ভাবেই তো বলতে পারেন। নীরু গিয়ে থাকলেই তো পারিস দিন কয়েক। শেষ অবধি নিরুপমাকেই বলতে হলো। মা, বলছিলাম, ও বলছিল বাড়িতে অসুখ বিসুখ, দিন কয়েক গিয়ে থাকবো আমি। কিছুক্ষণ চুপচাপ, তারপর মার দীর্ঘশ্বাস শুনতে পেল নিরুপমা। মা বললেন, যা ভালো বুঝিস, তোর বাবা বেঁচে থাকলে কি? অভিমানে কথা শেষ করতে পারলেন না, আর সে অভিমানের স্বর বিদ্রুপের মতো শোনায় নিরুপমার কানে। কি আশ্চর্য, অবিশ্বাস করছেন, অবিশ্বাস করছেন, বেশ বুঝতে পারেন নিরুপমা। ভয় পাচ্ছেন। নির্ঝঞ্ঝাট সুখের স্বাদ পেলে মেয়ে হয়তো সব ভার নামিয়ে দেবে মাথা থেকে। অথচ বাবা বেঁচে থাকতে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাবার জন্যে মা কতদিন ঝগড়া করেছেন। লুকিয়ে কখনো ডাক পিয়নের কাছে, কখনো অনুর কাছে জিজ্ঞেস করেছেন নিরুপমার নামে কোনো চিঠি এসেছে কি না। আর যেদিন এসেছে তেমন চিঠি, সেদিন যেন খুশিতে দু চোখ ভরে গেছে তার। আদরে আনন্দে নিরুপমাকে সামনে বসিয়ে চুল বেঁধে দিয়েছেন, নিজের দামি শাড়িটা বের করে পরতে বলেছেন, গলার হার খুলে পরিয়ে দিয়েছেন নিরুপমার গলায়। সেই মা আজ কিনা দেয়াল গাঁথতে চাইছেন নিরুপমা আর অনিলেন্দুর মাঝখানে। কিন্তু এ দেওয়াল ভাঙতেই হবে, সেতু গড়তে হবে দুটি জীবনের। তা না হলে কার মুখ চেয়ে বাঁচবে ও? কেন বাঁচবে? অনিলেন্দুর কাছে শোনা এক সারি ডোড়ো কথা ওর চোখের সামনে ভেসে উঠল। বৌমাকে তুই যত ভালো ভাবছিস তত ভালো নয় সে, বুঝলি?
কথাগুলো হাসতে হাসতেই বলেছিল অনিলেন্দু। দেখেনি শক্ত দেওয়ালটাও ভেঙে চুরমার হয়ে গেছে। দেখা দিয়েছে সেতুর ইশারা। নিরুপমার মুখের হাসিটা কত ম্লান হয়ে গিয়েছিল। না, স্বার্থ নিয়েই মা যখন ওকে বেঁধে রাখতে চান, তখন নিরুপমাও স্বার্থ দিয়েই নিজের পথ তৈরি করে নেবে। মা তো জানেন না যে, আর সে খবর মাকে জানাতে ভয় পেয়েছে নিরুপমা। কিন্তু অনিলেন্দুকে ভয় নেই তার। তার ছায়াতেই সব ক্লান্তি দূর হবে। আজ বুঝি নিজেকে আর সংযত রাখতে পারবে না নীরু। আজ বুঝি মাকে ক্ষমা করতে পারবে না ও। ক্রোধে হতাশায় কেঁপে উঠল যেন। এতদিন তো নিয়ে যেতে চেয়েছিল অনিলেন্দু, আজও কি বলবে না? তা হলেই তো সব ভার সব বন্ধন ছিঁড়ে ফেলে যেতে পারে নিরুপমা। প্রতিদিনের মতোই নিয়ন আলোয় ধোয়া ফুটপাত ঘেঁষে এসে দাঁড়ালো ও লাইট পোস্টের নিচে। তারপর অন্ধকার পথ বেয়ে চাঁদ চমকানো জলের ধারে পা ছড়িয়ে বসলে পাশাপাশি, অপেক্ষা করলে। তারপর একসময় অনিলেন্দু প্রশ্ন করলে, যাবে যাবে? এ প্রশ্ন বহুবার করেছে অনিলেন্দু, আর প্রতিবারেই অসম্মতি জানিয়েছে ও। কিন্তু মায়া, মমতা, স্নেহ সব ধুয়ে মুছে অনিলেন্দুর ছায়ায় নিজেকে মিশিয়ে ফেলতে এসেছে আজ। বলতে এসেছে, হ্যাঁ যাব যাব। অনিলেন্দু আবার প্রশ্ন করল, যাবে? এক মুহূর্ত চুপ করে রইল নিরুপমা। তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে অনিলেন্দুর হাতটা স্পর্শ করল। অনিলেন্দু টের পেল থরথর করে কাঁপছে নিরুপমার হাত। তারপর হঠাৎ এক সময় কান্নায় ভেঙে পড়লেন নিরুপমা। অনিলেন্দুর বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে বললে, কি করে যাব, কি করে যাব বলো, কি করে যাব? অনিলেন্দু ধীরে ধীরে একটা হাত রাখলে নিরুপমার পিঠে, কোনো কথা বলল না।
শেষ হলো আজকের গল্প, রমাপদ চৌধুরীর লেখা গল্প সম্ভব অসম্ভব। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামত জানবার অপেক্ষায় থাকি। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাইকেই বলছি নোটিফিকেশান অবশ্যই অন রাখুন, কারণ প্রতিদিনই এই চ্যানেলে আমি একটি করে নতুন গল্প পড়ে শোনাই আপনাদের। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।